আমার জানা মতে আমার মায়ের সাথে আমার বাবার দাম্পত্য জীবন স্বাভাবিক ছিল না। কেননা আমার মা পরপুরুষের আসক্ত থাকায় আমার মায়ের সাথে আমার বাবার দাম্পত্য জীবন সুখী ছিল না।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়া মায়ের বিরুদ্ধে মেয়ের পাল্টা সংবাদ সম্মেলন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মা অনামিকা লাকীর মিথ্যা সংবাদ সম্মেলনের বিরুদ্ধে পাল্টা সংবাদ সম্মেলন করেছেন মেয়ে অর্পিতা শাহ লাবণ্য। শুক্রবার দুপুরে টুঙ্গিপাড়া উপজেলার পাটগাতি বাজারে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে মেয়ে লাবণ্য শাহ বলেন, আমার বাবা অসীম কুমার শাহর সাথে আমার মা অনামিকার সাথে দাম্পত্য জীবন স্বাভাবিক ছিল না। আমার মা একজন লোভী প্রকৃতির মহিলা হয় বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত ছিল। আমার মায়ের অবহেলার কারণে আমার বাবা সঠিক চিকিৎসা না পেয়ে মারা যান। আমার বাবা মারা যাওয়ার পরে আমি নাবালিকা হয় আমার সাথে প্রতারণা করে ব্যাংক থেকে ৫১ লক্ষ টাকা উত্তোলন করে আত্মসাৎ করেন। এমনকি গত ২৫শে মে আমাদের ঘরে প্রবেশ করে জোরপূর্বক চাবি নিয়ে দোকান থেকে ১৬৫ ভরি স্বর্ণালঙ্কার ও ১১ লক্ষ টাকা নিয়ে যান। এ নিয়ে সালিশ বৈঠক হলেও তিনি তা মানেননি। তিনি আরও বলেন, আমি নিরুপায় হয়ে আদালতে মামলা করি। এতে ক্ষিপ্ত হয়ে আমার মা আমার ও আমার পরিবারের বিরুদ্ধে অসত্য তথ্য দিয়ে কুরুচিপূর্ণ সংবাদ সম্মেলন করেছেন। সংবাদ সম্মেলনে তিনি এসব ঘটনার বিচারের দাবি জানান। এই সংবাদ সম্মেলনে অর্পিতা শাহ লাবণ্য, স্বামী গৌরব শাহ ও উকিল অ্যাডভোকেট আবুল কালাম আজাদ সহ বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।
উচ্চ উচ্ছৃঙ্খলের জীবন অতিমাত্রায় বেড়ে যায়। এমনকি আমি নাবালিকা থাকা সত্ত্বেও আমি তড়িঘড়ি করে প্রতারণামূলকভাবে আমাকে নামানীয় টুঙ্গিপাড়ার প্রধান ডাকঘর, সোনালী ব্যাংক লিমিটেড টুঙ্গিপাড়ার শাখা, সোনালী ব্যাংক লিমিটেড পাটগাতি শাখা, বেসিক ব্যাংক লিমিটেড টুঙ্গিপাড়ার শাখা ও বাংলাদেশ ব্যাংক খুলনায় আমার নামনীয় ৫১,১৪,৪৪৫ টাকা সুকৌশলে উত্তোলন করিয়া আত্মসাৎ করেছেন। আমার মা অনামিকা শাহ লাকি উক্ত অবৈধ কর্মকাণ্ডের ধারাবাহিকতায় তিনি ত্যাগ করিয়া মুসলমান ধর্ম গ্রহণ করিয়া গত ইংরেজি ৪/৫/২০২৫ তারিখে ঢাকা নোটারি পাবলিকের কার্যালয় হইতে ৫২/২৫ নং এফিডেভিট মূলে গোপালগঞ্জ জেলায় টুঙ্গিপাড়া থানাধীন গিমাডাঙ্গা সাকিনের জনাব আলমগীর হোসেনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া দাম্পত্য জীবনযাপন করিতেছেন। আমার মার ধর্মান্তরিত হওয়ার মুসলিম স্বামীর জনাব আলমগীর হোসেনের সাথে দাম্পত্য জীবনযাপন করার হিন্দু ধর্মের বিধান মতে আমার পিতার স্বর্গীয় অসীম কুমার সাহার স্থাপক অসীম অস্থাপক সম্পত্তি জীবন সত্ত্বের অধিকার হইতে বঞ্চিত হইয়াছেন। বিধায় তিনি ক্ষিপ্ত হইয়া তাহার বর্তমান স্বামী ও তার পরিবারের লোকজনকে নিয়ে গত ইংরেজি 25/5/2025 তারিখ রাত 8টার সময় বেআইনিভাবে আমার দোকান ঘর ও বসতঘর প্রবেশ করিয়া আমার নিকট থেকে জোরপূর্বক সিন্দুক, আলমারি সহ অন্যান্য চাবি জোরপূর্বক ছিনিয়া নিয়া সকল তালা খুলিয়া 165 ভরি স্বর্ণ ও স্বর্ণালঙ্কার, নগদ 11 লক্ষ টাকা ও দুটি ফোন সহ চাবিগুলো জোর করে নিয়ে যায়।